কোরআনে পাকের মধ্যে আল্লাহ জাল্লা শানু বলেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। ও দুনিয়ার মানুষ, তোমরা দেখো যে শুধু মুমিনেরা ইবাদত করে না, না না, শুধু মুসলমান ইবাদত করে তা নয়, কাফেরও বেকায়দায় পড়লে আমি রব্বুল আলামিনের কাছেই চাই। সুখে হোক দুঃখে হোক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, সবাই যার যার জায়গা থেকে ইবাদত করে। হিন্দু পূজা করে কিন্তু সেটা মালিকের কাছে না গিয়ে মূর্তির কাছে করে। বৌদ্ধ পূজা করে কিন্তু সে তার রবের কাছে না এসে সে তার পুরোহিতের কাছে গিয়ে করে। মুসলমানও বেকায়দায় পড়ে আল্লাহর কাছে চায়, বিজাতীয় মানুষের কাছে চায়। শুধু চাইতে দুইজনই চায়। যেমন প্রাকৃতিক প্রয়োজন ক্ষেত্রে হিন্দু বাথরুম করে, মুসলমানও বাথরুম করে। ঘুম পাড়ার সময় মুসলমানও ঘুম আসে, হিন্দু ঘুম আসে। খাওয়ার সময় মুসলমানও খায়, বিজাতীয় খায়। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর পূর্ণ দাসত্ব মেনে যেই ব্যক্তি ঘুমায়, খায়, চলাফেরা করে, এই ব্যক্তির ঘুম খাওয়া সবকিছু ইসলামের মধ্যে নফল ইবাদতের মধ্যে শামিল হয়। জোরে সোরে বলছি সুবহান। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মাফহুম থেকে নিয়ে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে এসেছে, জীবনের প্রতিটি মুহূর্ত ইবাদত হিসেবে গণ্য যদি কোনো ব্যক্তি করতে চায়, যেহেতু আমার সৃষ্টির উদ্দেশ্য কি ইবাদত করা, আমাকে আল্লাহ সৃষ্টি করছেন কিসের জন্য? তার ইবাদত করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমাকে তৈরি করাই হয়েছে আল্লাহর দাসত্ব করার জন্য। এই জন্য আল্লাহ জাল্লা শানু বলেন, তোমাকে সৃষ্টি করা হয়েছে, তুমি আল্লাহর দাসত্ব করবে, আর আমি আসমান জমিন লৌহ কলম গাছপালা তরুলতা জীব জানোয়ার যত কিছু করেছি, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আসমান জমিন এত তো দু ভাইয়ের মাঝখানে যা কিছু রয়েছে সমস্ত মাখলুকাত তোমার দাসত্ব করার জন্য বানিয়েছি। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, কাঁঠাল গাছ নিজে কোনোদিন কাঁঠাল খায়? আম গাছে আম ধরে, আম গাছ নিজে কি কোনোদিন আম খায়? পুকুরে মাছ চাষ হয়, মাছ কি নিজে কোনোদিন পুকুরে কোনোদিন নিজে কি মাছ খায়? তাহলে পুকুর মাছ পেট ভর্তি মাছ নিয়ে এসে মানুষের সামনে উদ্ভাবন করে। গাভীর মাঠের মধ্যে দাঁত দুধ জমা করে, কিন্তু গাভীর নিজে নিজে খাওয়ার জন্য নয়, এটা তার মালিকের জন্য। আম গাছের মধ্যে আম ধরে ধরে রাখে, আম গাছ নিজে খাওয়ার জন্য নয়, এটা তার মালিকের খেদমতের জন্য। ডাব গাছের মধ্যে ডাব নিজে ধরে রাখে, কিন্তু ডাব নিজে এটা নিজে গিলার জন্য নয়। এই জন্য আল্লাহ জাল্লা শানু বলেন, তোমার সৃষ্টি হলো তোমার মালিককে খুশি করা, আর আমি রব্বুল আলামিন তোমাকে খুশি করার জন্য, তোমার প্রয়োজন মেটাবার জন্য, যখন যেখানে যে অবস্থায় যে জিনিসের প্রয়োজন, আমি তোমার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সব কিছু লিখে রেডি করে রেখেছি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, আমার জন্য যে রব সবকিছু আমার সৃষ্টির পূর্বে রেডি করে রেখেছে, আমার দায়িত্ব তাহলে কি দুনিয়াতে এসে তার নাফরমানি করা না তার ফরমাবরদারি করা? দুনিয়া এসে আমি গাড়ি বাড়ি শুরু করলাম, বিল্ডিং এর ভিত দিতে দিতেই কবরে চলে গেলাম, স্বপ্ন দেখতে দেখতে আমার দাড়ি মোছ পেকে ফেললাম, দুনিয়া দুনিয়া করতে করতে মাড়ির দাঁত সব খসে ফেললাম, দেখতে দেখতে চোখের পাওয়ার শেষ করে দিলাম, ধরতে ধরতে হাতের শক্তি দুর্বল করে ফেললাম। তো কবে আল্লাহর দরবারে সমর্পণ করব নিজেকে? কবে আমি আমাকে উপস্থাপন করব আল্লাহর কাছে? সেই সময়টা আসবে কবে? এই জন্য আল্লাহ জাল্লা শাহানহু বলেন, তুমি সেই সময় দাও বা না দাও, জান্নাত উপার্জন করতে, জান্নাত পর্যন্ত পৌঁছতে মানুষকে যেই পরিমাণ সুযোগ দিলে হয়ে যাবে, আমি রব্বুল আলামিন প্রত্যেককে বালেগ হওয়ার পর ওই পরিমাণ হায়াত দান করি, এরপরে আর মৃত্যু দিই। যদি কাউকে প্রাপ্ত বয়স হয়ে যাওয়ার পূর্বেই আমি ইন্তেকাল করায় দিই, এটা তার সৌভাগ্যের কারণ। কারণ ইসলামের বক্তব্য হলো, যেই বাচ্চা ইসলামের মধ্যে ইবাদত ফরজ হওয়ার আগেই মারা গিয়েছে, ওই বাচ্চার হুকুম দুইটা। এক নম্বর, তার পিতামাতা যদি ইমানের সাথে মৃত্যুবরণ করে, এই ছোট বাচ্চা বাপ মাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। আর পিতামাতা যদি বেঈমান অবস্থায় মারা যায়, এই বাচ্চাকে আল্লাহ তাআলা জান্নাতি যারা হবে তাদের খেদমতগার হিসাবে, জান্নাতি হিসাবে কবুল করবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং যারা দুনিয়ার থেকে ইবাদত বয়স পাওয়ার আগে মারা গেছে, তারা কপাল ভালো একদিক দিয়ে, যে তারা নিশ্চিত জান্নাতি, তারা নিশ্চিত। কিন্তু আপনি আর আমি কিন্তু নিশ্চিত জান্নাতি না জাহান্নামী এটা বলা যাচ্ছে না, কি যে হবে কপাল। সুতরাং ইবাদতের পরিব্যাপ্তি শুনলাম, ইবাদতের বিশালতা শুনলাম। ইবাদত শুধু টুকটাক নামাজের নাম নয়, সুন্দরভাবে মানুষের সাথে হাসি মুখে কথা বলা, তার আচার আচরণের পরিবর্তন করানো, তার দিনের কাজের রাস্তা দেখিয়ে দেওয়া, সবটাই ইবাদতের মধ্যে শামিল। এই জন্য কিতাবের মধ্যে এসেছে, জীবনের প্রতিটি মুহূর্ত ইবাদত গণ্য করার জন্য মানুষকে পাঁচটি শর্ত দেওয়া হয়েছে। পাঁচ শর্ত যদি সে মানে, তো তার জীবনের ঘুম, তার জীবনের খাওয়া, তার জীবনের বাথরুম সারা, তার জীবনের বিবাহ শাদী, তার জীবনের কথাবার্তা, সবটাকে আল্লাহ তাআলা নফল ইবাদতের মধ্যে গণ্য করবেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। এক নম্বর হলো আকীদা, দুই নম্বর হলো ইবাদত, তিন নম্বর মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর আখলাক। এই পাঁচও জিনিসের বিস্তারিত আলোচনা করব, যেন আমাদের প্রত্যেকটা বিষয় সম্বন্ধে সম্যক একটা ধারণা চলে আসে, যেন আমি আল্লাহ তাআলার এই হুকুমগুলিকে সুন্দরভাবে আমল করতে পারি, আর সুন্দরভাবে আমি দুনিয়াতে যে আমলটা করব এটা আমার আখিরাতে সুন্দরভাবে উপস্থাপনের কারণ হবে, যেটা আমার দুনিয়ার থেকে সুন্দর করতে পারিনি। জমিতে ধান লাগানোর সময় যদি সুন্দর করতে না পারি, এটা ফসল ফলানোর সময় আর সুন্দর করার সুযোগ নেই। বীজ প্রথমেই যদি আমি বেচে আলাদা সুন্দরটা করতে না পারি, তাহলে ভালো বীজ দ্বারা যেমন ভালো ফসল আশা করা যায়, খারাপ বীজে সেইটা আশা করা যায় না। হাদিসের মধ্যে আসছে, বান্দা তার ইবাদতের শুরুটাই যদি সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, আল্লাহ জাল্লা শানহু তার ইবাদতে পরিব্যাপ্তি যতটাই ছোট হোক, ইবাদতের পরিমাণ যত কম হোক, আল্লাহ তাআলা যখন দিবেন এই ইবাদতের সওয়াব আল্লাহ তার হাইসিয়ত অনুযায়ী দিবে, বান্দা তার শক্তি অনুযায়ী ইবাদত করবে, কিন্তু এর পুরস্কার দেওয়ার সময় আল্লাহ তার বিশালতাকে সামনে রেখে তারপরে দান করবেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই যে বাদশাহ হারুন আর রশিদের এই কথা প্রায় সময় বলা হয় যে মহিলার গর্ভপাত হয়েছে, জন সন্তান দুনিয়াতে আসার পর তার মুখে তাহানিক করতে হয়, মধু মুখে দিতে হয়, মিষ্টি জাতীয় খাবার দিতে হয়। নবীর জামানা হলে নবী দিবেন, সাহাবীদের জামানা হলে সাহাবী দিবেন, বুজুর্গ ওলি আল্লাহদের জামানা হলে ওলি আল্লাহ বুজুর্গরা দিবেন। এই মহিলার বাড়ির পাশে যে ইমাম সাহেব আছে ইনি বড় নেককার, কিন্তু ঘরের মধ্যে কোনো মিষ্টান্ন নেই, কোনো খেজুর নেই, কেনার মতো কোনো সামর্থ্যও নেই। বাদশার দরবারে হাজিরি দিলেন, দিয়ে বললেন, বাদশাহ নামদার, আমার ঘরে নতুন মেহমান আসছে, আমি আমার এই কলিজার টুকরা সন্তানের মুখে তাহানিক করাইতে চাই। তাহানিক করাবার ব্যক্তি আছে, কিন্তু তাহানিক করাবার কোনো মালামাল সামানা নেই। আমি নিয়ে আসছি একটা চার কাপ। আমরা গ্রাম্য ছোটবেলায় দেখতাম ছোট ছোট চার কাপ, ডান্ডি ভেঙে গেলে ওইটার মধ্যে আবার তেলের খুঁটি বানাইতো। চা খাইতে খাইতে যদি ডান্ডি ভেঙে যায় তখন ওইটা কি হয়? আরে শীতকাল আর ওয়াজ ভালো বুঝবেন, ওইটার মধ্যে নারকেল তেলের ডিব্বা আছে, সব জমে গেছে, কয় চুলার কোনাতে রাখ রে, ওইটা যখন গলে যাবে তারপরে মাথায় দেওয়া হবে। কি গ্রাম্য মানুষের জীবন যাপন, আলহামদুলিল্লাহ। এখন তো শহরের কত লাক্সারিয়াস জীবন, কত পারফিউমওয়ালা তেল এসেছে যেগুলো আর জমাট বাঁধে না শীতকালে। গ্রামগঞ্জে আমরা দেখেছি এমনটি। ওইরকম একটা কাপ নিয়ে গেছে যেটার আবার ডান্ডি ভাঙ্গা। বাদশাহ এক নজর দেখলেন, দেখে বললেন ঠিক আছে, আপনার যতটুকু প্রয়োজন তাই দেওয়া হবে, আপনি আপনার ঘরে চলে যান। ঘরে চলে যাওয়ার পর বাদশার লোকজন এক ড্রাম মধু নিয়ে হাজির, সালাম দিয়ে বলেন, মা এটা গ্রহণ করুন। বলে আরে আমার কুড়ে ঘরে আমার থাকার জায়গা নাই, এক ড্রাম কি করব। বলে আপনি আপনার যতটুকু মেজাজ মন গরিব মানুষ হিসেবে আপনি এক কাপ মধু বাদশার কাছে চেয়েছেন, কিন্তু উনি তো বাদশাহ, উনি যদি এক কাপ দেন এটা ওনার ইজ্জত থাকে না। ওনার সর্বনিম্ন দান হলো এক ড্রাম মধু। দুনিয়ার বাদশাহ যদি সর্বনিম্ন ছোট দান এক ড্রাম মধু হয়, আমি ইবাদত করব জুমার নামাজ দুই রাকাত, এটা যদি কবুল হয় আমার এত বড় বিশাল মালিক কি এই দুই রাকাতেরই সওয়াব দিবেন না আমার পুরা জিন্দেগি ভরে দিবেন? সুতরাং আমি আমার হাইসিয়ত অনুযায়ী সুন্দর করবো ইবাদতটা, এটাকে কবুল করার পর পূর্ণ যাজা দিবেন কোন হিসাবে, আমার দিকে তাকিয়ে না আল্লাহর রহমতের বিশালতার দিকে তাকিয়ে? সুতরাং ভাইজান, ও আল্লাহর বান্দারা, ও বাবাজান, আমি আমার জায়গার থেকে এখনো দুনিয়ায় আসি, এখন আমার সুযোগ আছে পরিবর্তন হওয়া, দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাওয়ার পর আর কোনো সুযোগ দেওয়া হবে না। রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। জাহান্নামীরা বলবে, আয় রব বিশ্বাস করুন, ষাট বছর আপনি হায়াত দিয়েছেন, আমি ইবাদত করতে পারিনি, এখন শুধু তিরিশ বছরের জন্য দুনিয়ায় ব্যাক করেন, এক সেজদা দিয়ে আমি তিরিশ বছর পার করে দেব। আল্লাহ বলেন not allow, তিরিশ বছর এক সেজদা দিয়ে পার করা লাগবে না। ওই ফজরের সময় চার সেজদা, আবার সাত ঘন্টা দুনিয়াদারি করে জোহরের সময় আবার দশ রাকাত নামাজ, আবার দুই ঘন্টা ছুটি, আসরে আবার চার রাকাত নামাজ, আবার এক ঘন্টা ছুটি, মাগরিবে তিন রাকাত নামাজ, আবার দেড় ঘন্টা ছুটি, এশার সময় চার রাকাত ফরজ নামাজ, তিন রাকাত ওয়াজিব নামাজ। এতটুকু করতে বলছিলাম, সেটাই পারোনি। এখন আর দুনিয়াতে গিয়ে এক সেজদা দিয়ে তিরিশ বছর ধরে উপরে থাকার দরকার নাই। সুতরাং যত কথাই বলো, আজ থেকে মুখ বন্ধ করে দেওয়া হলো, আর কোনো কথা হবে না, এখন শুধু আযাব বাড়তেই থাকবে। জোরে সোরে বলছি না, আউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং দুনিয়াতে আমি আমার আছি, আমার রবের সাথে সম্পর্ক এতদিন করতে পারি নাই, ভুল বুঝেছি, এখন আমি ইস্তেগফারের সাথে রবের দিকে ফিরে আসি। ফাফিরু ইলাল্লাহ, রবের কাছে যাওয়া ছাড়া তো আর তো যেহেতু কোনো রাস্তা নেই, সুতরাং যে রাস্তায় আমার আসল ঠিকানা সেই রাস্তার উপর চলার জন্য দৃঢ় প্রত্যয়ী আমরা হতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার ইবাদতে পূর্ণ গোলাম হিসেবে কবুল করুন। সবাই পড়ছি আল্লাহুম্মা আমিন।